আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড মর্নিং, আমি ইতিহাস মন্ডল বলছি। এই মুহূর্তে যে রিউমার চলতেছে আমেরিকান অ্যাডিশনাল ট্যাক্স আরোপের ব্যাপারে, সেটা গত ভিডিওতে বলেছি তিন বিলিয়ন ডলার লাগে মাত্র। সেটা কোথা থেকে ম্যানেজ হবে সেটাও একটু দেখলাম, বলেছি যে হ্যাঁ, আমাদের যে কর ছাড় দেওয়া হয় ট্যাক্স কনসেশন এবং সাবসিডি, ট্যাক্স কনসেশন বছরে প্রায় চব্বিশ বিলিয়ন আর সাবসিডি সেটা তিন বিলিয়ন, সাতাশ বিলিয়নের অর্ধেকও লাগে না হয়তো বাস্তবে। এই জিনিসটাও কিন্তু কাউন্টার চেকিং করা, অডিট করা কত আসে, সেখানে তিন বিলিয়ন ম্যানেজ করা কোনো ব্যাপারই নয়। সো আমি তার অর্ধেক ধরছি, বারো বিলিয়ন আর তিন বিলিয়ন, পনেরো বিলিয়ন এখনও হাতে থাকবে আরও বারো বিলিয়ন, অর্থাৎ এটা বেঁচে যাবে এবং আমাদের আমেরিকান যে অ্যাডিশনাল সেটাও রিকভার হয়ে যাবে। আমরা গার্মেন্টসকে সর্বতোভাবে চেষ্টা করি, not only garments, সমস্ত এক্সপোর্ট সেক্টরকে আমরা হেল্প করতে পারবো এই এক্সট্রা টাকা দিয়ে, এবং আরও আরও আমাদের সেভ হবে, সেটা আমরা অন্য আমাদের কাজে খাটাতে পারবো। নেক্সট আছে দেখেন যে টাকা পাচারের ব্যাপারে আমার একটা ভিউ, যে সরকার যেটা বলছে আঠাশ লাখ কোটি টাকা, আমি তার বিরোধিতা করে বলছি যে বলতেছি বলে চলবো যে না, এর তিন গুণ, দুই গুণ, তিন গুণ। এখন এই ট্যাক্সের এটা খোঁজ করতে যায় দেখেন এটা চার গুণ হয়ে যাবে, অর্থাৎ যেটা আঠাশ লাখ কোটি টাকা বলতেছে না, সেটা একশো আটা একশো বারো লাখ কোটি টাকা হয়ে যাবে, আর যেটা দুশো চৌত্রিশ বিলিয়ন বলছে সেটা প্রায় নয়শো বিলিয়নের মতন হয়ে যাবে। হ্যাঁ, this is fact. এবার সে ব্যাংকের কথা, ব্যাংক কিন্তু আপনার তেরোটায় লাগে, সেটা তেতাল্লিশটা হয়েছে। এই যে অতিরিক্ত যে ব্যাংকগুলো, তিরিশটা ব্যাংক, এটা বন্ধ করা যেত। সে গত বছরের প্রথমেই যখন সরকার ভার নিল তখন থেকে সেটা বন্ধ করে নেই। এখন সেটা আইএমএফ এর সাজেশন পাইছে যে পঁয়ত্রিশ বিলিয়ন লাগবে। আইএমএফকে আব্বা যা বলবে তাই শুনতে হবে আর কি, অথচ সেটা কোনো না। আমি সেটা আগেই ভিডিওতে বললাম যে তাহলে আগের যে শেয়ার বাজার থেকে যে তেত্রিশ চৌত্রিশ বিলিয়ন পার হয়ে গেছে তাদের কি করবেন, আর এটা কেন করা গেল না? আর অথচ এটাকে উল্টে বাঁচাতে যে পঁচপান্ন হাজার টাকা ছাপাইছে, কে অর্ডার দিছে এটা বের করতে পারে, this is very very crime এটা। হ্যাঁ, আমাদের বিপ্লবের এগনেস্ট এটা। আর সেটা কিন্তু সাড়ে চার বিলিয়ন ডলার, এটা ম্যানেজ করতে পারেন, কোনো হইগই নাই। আর তিন বিলিয়নের জন্য সারা গোষ্ঠী লাগছে আর কি। সমস্ত আওয়ামী ঘরানা যারা আছে তারা কিন্তু এই হই হই রই রই করতেছে, গেল গেল বলতে গার্মেন্ট ধ্বংস যাবে। আমি ডাটা ইনশাল্লাহ পরে আসবে, আপাতত আজকে এই পর্যন্ত রাখতেছি। এভরিথিং is okay, একটুখানি হিসাব নিকাশ করা চললে আর ক্রিমিনালদের ধরলে, কারণ আমি বলছি যে হ্যাঁ, শেখ হাসিনার চেয়ে ডেঞ্জারাস ভয়ঙ্কর লোক আছে এই দেশে এখনও আছে, এদের মাধ্যমে জেনে হইতেছে। আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফিজ।